কারখানায় আগুন লেগেছে, আমরা আটকে গেছি, বের হতে পারছি না। এই ছিল আঠারো বছরের তরুণী মার্জিয়া সুলতানা আলোর জীবনের শেষ কথা। মোবাইল ফোনে তার বাবার কানে ভেসে এসেছিল সেই অসহায় আবেদন। এরপর ফোনটা বেজে গেছে আরও প্রায় দশ মিনিট, কিন্তু কেউ আর সাড়া দেয়নি। তারপর থেকে আলোর ফোন বন্ধ। সেই সঙ্গে থেমে গেছে এক নবদম্পতির জীবনের হাসি খুশি, থেমে গেছে তাদের আগামী দিনের সব স্বপ্ন। মাত্র দুই মাস হল আলো বিয়ে করেছিলেন তার চাচাতো ভাই মোহাম্মদ জয়কে। বিয়ের পর দুজনেই যোগ দেন রাজধানীর রূপনগরের আরিয়ান ফ্যাশন গার্মেন্টসে। স্বামী জয় অপারেটর, স্ত্রী আলো হেলপার। দুজনেই একই ফ্লোরে কাজ করতেন। স্বপ্ন ছিল নিজেদের পায়ে দাঁড়িয়ে একদিন একটা ভালো জীবন গড়ে তুলবেন। কিন্তু মঙ্গলবার সকালে সেই স্বপ্ন ভস্মে মিশে গেল। রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় চারতলা ভবনের তৃতীয় তলায় থাকা গার্মেন্টস ও তার পাশে টিনশেড ঘরের কেমিক্যাল গোডাউনে আগুন লাগে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। মেয়ে ও জামাতার ছবি বুকে চেপে আলোর বাবা মোহাম্মদ সুলতান বললেন, আমি নিজেই ফোন করেছিলাম। আলো বলল, আগুন লেগেছে, আমরা আটকে গেছি। আমি সাহস দিলাম, বললাম অন্যরা যেমন বের হচ্ছে তোমরাও বের হও। কিন্তু আর কোনো উত্তর পাইনি। এরপর কণ্ঠ ভারী হয়ে গেল। ফোনটা বেঁচে গেছে, কিন্তু আমার মেয়ে আর ধরে নাই। তারপর বন্ধ। একইভাবে ছেলের খোঁজে পাগলের মতো ছুটে বেড়াচ্ছেন জয়ের মা শিউলি বেগম। কাঁদতে কাঁদতে তিনি বললেন, একটু ভালো থাকার আশায় ছেলেটা কাজ নিয়েছিল, এখন ছেলে ছেলের বউ দুজনেই কোথায় গেল জানি না। তাদের পাশের ঘরেই থাকত ষোলো বছরের মুন্নী আক্তার, সেও সেই ফ্লোরের হেলপার। ছয় মাস আগে বিয়ে হয়েছিল নাইমের সঙ্গে। সংসারে অভাব, তাই মিষ্টির দোকানে স্বামীর সামান্য আয়ে সংসার না চলায় গার্মেন্টসের কাজে যোগ দেয় মুন্নী। তার শাশুড়ি তাহেরা বেগম বলেন, সকালে নাশতা খেয়ে কাজ করতে গেছে, তারপর শুধু শুনলাম আগুন লেগেছে, এখন ওর কোনো খোঁজ নেই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনেও তখন একই দৃশ্য। কেউ ছেলের খোঁজে, কেউ মেয়ের, কেউ স্ত্রীর, কেউ বা ভাইয়ের। প্রতিটি মুখে একটাই প্রশ্ন, আমার আপনজন বেঁচে আছে তো? কিন্তু উত্তর নেই কারো কাছে। আলো, জয়, মুন্নী এরা কোনো পরিসংখ্যানের সংখ্যা নয়, এরা আমাদের সমাজের মুখ। তাদের হাতের ঘামেই এদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, তাদের শ্রমেই গড়ে ওঠে রপ্তানির সাফল্যের গল্প। কিন্তু যখন আগুন লাগে, তাদের বেরিয়ে আসার কোনো রাস্তা থাকে না। জরুরি নির্গমন পথ বন্ধ থাকে, ফায়ার অ্যালার্ম কাজ করে না, কারখানার মালিকের ফোন বন্ধ, অথচ তাদের প্রাণগুলো পুড়ে ছাই হয়ে যায়। প্রশ্ন জাগে, এসব শ্রমিকের নিরাপত্তা কোথায়? কেন প্রতিটি গার্মেন্টসেই অগ্নি নিরাপত্তার নিয়ম কাগজে কলমে সীমাবদ্ধ? কেন প্রতি বছর একইভাবে শত শত জীবন নিভে যায়, অথচ পরিবর্তন আসে না? যে দেশ শ্রমজীবীদের ঘামে বিশ্ববাজারে পোশাক পাঠায়, সেই দেশই তাদের আগুন থেকে বাঁচানোর ব্যবস্থা করতে পারে না। এ এক ভয়ঙ্কর বৈপরীত্য।
আজ আলোর বাবার ফোন বেজেছিল, কিন্তু কেউ ধরেনি। আগামীকাল হয়তো আরেক বাবার ফোন বাজবে, আর একটা আলো বলবে, আমরা আটকে গেছি, বের হতে পারছি না। এটাই কি আমাদের উন্নয়নের মুখ? তাদের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নের উত্তরই আজ আমাদের বিবেকের অগ্নি পরীক্ষা।